একটা ফানি ভিডিও। এই ভিডিও নিয়ে কেউ মন খারাপ করবেন না, কাউকে ছোট করার জন্য এই ফানি ভিডিও তৈরি করা হয়নি, কাউকে খারাপ।
রে নানা, জীবনে জামাত ছাড়া ভোটের জন্য অন্য কাউকে দেখলাম না পূজায় গিয়ে গীতা পাঠ করতে। তোমরা ইসলামী দল হয়ে এটা করতে পারলে?
আরে নাতি, আমাকে আর কত শরম দিবি? এমন করলে জামাত করা ছাইড়া দিমু। এই লজ্জায় আমি আর পারতাছি না।
না না, মনে হয় লাইনে আইতাছে। মামুরা, জামাতের এক বক্তার কথা হই না আমি হাসতে হাসতে শেষ। হেরারে ছাড়া ভোট দিলে নাকি সবাই কাফের হয়ে যাইব। আমিও আগে জামাত করতাম, কিন্তু হেগু আজগুবি কথা হই না আর থাকতে পারছি না। আমি আর জামাতে নাই মামু। তারা এখন মসজিদেও নারী লয়া রাজনীতি শুরু করছে। ওই জামাতে এমন কইরা নিজেরাই ভোট নষ্ট করতেছে।
নগরী বল, দাড়ি পাল্লা টানি তোল।
কিডা কইছে কথা?
কৃষ্ণ নন্দী।
ও, তাহলে জামাত কি ভালো না খারাপ?
জামাত খারাপ।
শেষমেশ মোল্লা নির্বাচনের দোয়াও আবিষ্কার করে ফেলল।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাসন, মিনান নির্বাসন। কথা কও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাসন।
বাংলাদেশে একটি দল আছে, এরা মার্কা বানিয়েছে দাঁড়ি পাল্লা। এক পাল্লা দিয়েছে পূজা, আর এক পাল্লা দিয়েছে রোজা। এক পাল্লা দিয়েছে এরা বিষ্ণু কৃষ্ণ, আর এক পাল্লা এরা দিয়েছে মোহাম্মদ মুসা, নাউজুবিল্লাহ। আরে না, যারা বিষ্ণু কৃষ্ণ মোহাম্মদকে মিক্স করতে পারে, এদের হাতে ইসলাম গেলে আর এই দেশ থেকে জঙ্গির আস্তানা বানিয়ে ছাড়বে।